দুই হাজার চব্বিশ সালে টিআরবিটি পরিচালিত টেট ওয়ান ও টেট টু ডিএলএড কোর্সে উত্তীর্ণ হওয়ার পরও প্রায় ষাট জন যুবক যুবতী এখনও টিআরপি স্বীকৃতি থেকে বঞ্চিত। এই অভিযোগ নিয়ে সোমবার টিআরবিটি দপ্তরে এসে বিক্ষোভে সামিল হন যুবক যুবতী। সোমবার টিআরবিটি চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে দপ্তরে আসেন টেট ওয়ান ও টেট টু ডিএলএড উত্তীর্ণ প্রার্থীরা। তবে দীর্ঘক্ষণ অপেক্ষা করেও চেয়ারম্যানের সঙ্গে দেখা না হওয়ায় তারা কন্ট্রোলারের সঙ্গে সাক্ষাৎ করেন। প্রার্থীদের দাবি, স্বীকৃতি না পাওয়ায় শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তারা বড়সড় সমস্যার মুখে পড়েছেন। অবিলম্বে এই বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত নেওয়ার দাবি জানিয়েছেন তারা। এখন দেখার বিষয় টিআরবিটি কর্তৃপক্ষ এই অভিযোগের পর কি পদক্ষেপ গ্রহণ করে।
নমস্কার, আমরা আজকে টিআরবিটিতে এসেছি। আমরা গত দুই হাজার চব্বিশের টেট পরীক্ষায় আমরা পাশ করেছি। আমরা এখানে টেট ওয়ান আর টেট টু ক্যান্ডিডেটরা আছি। জুলাই মাসে আমাদের ভেরিফিকেশন হয়েছিল, সেই ভেরিফিকেশানে আমরা আমাদের সব ডকুমেন্ট জমা দিই। তখনও তাদের এরকম কোনো মন্তব্য ছিল না যে আমরা ওই প্রসেসে নেই। কিন্তু আজকে যখন এখানে আসলাম, মানে গত শনিবার দিন আমাদের মেরিট লিস্ট বের হয়, এই মেরিট লিস্টে আমাদের নাম নেই। আমরা হতবাক হয়ে গেলাম, কেন আমাদের নাম নেই? সেই জন্য আজকে আমরা টিআরবিটিতে এসেছিলাম। প্রথমে আমরা চেয়ারম্যানের সাথে দেখা করার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু তারা আমাদের দেখা করতে দেয়নি। তারপর আমরা খুব কষ্ট করে আমাদের টিআরবিটির ডাইরেক্টর শশাঙ্ক স্যার স্যারের সাথে সরি কন্ট্রোলার শশাঙ্ক স্যারের সাথে দেখা করলাম। উনি বলছে কি, আমরা আমাদের যে কোর্সটা এনআইওএস ডিএলএড, ওইটা হচ্ছে নাকি আঠেরো মাসের, কিন্তু সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী এই আঠেরো মাসটা কিন্তু অ্যাকচুয়ালি দু বছরের কোর্স। আমাদের সাথে আরও এনআইওএস থেকে ডিএলএড করে দু হাজার একুশে অনেক অনেকে চাকরি করছে। আর এটা আমাদের আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহায়তায় এই কোর্সটা চালু হয়েছিল দু হাজার সতেরো সালে। এবং এখানে আমাদের ইন্ডিয়াতে সাড়ে এগারো লক্ষ লোক ওই ডিএলএড কোর্স করে এখনও বিভিন্ন স্কুলে চাকরি করছে, কেন্দ্রীয় বিদ্যালয়ে চাকরি করছে। ইভেন আসাম, তারপর ওয়েস্ট বেঙ্গল, তেলেঙ্গানা, বিহার, উত্তরপ্রদেশ, তারাও এই ডিএলএড কোর্সের মাধ্যমে চাকরি করছে। ইভেন আমাদের ত্রিপুরাতেও দুই হাজার একুশের তারা এখন চাকরি করছে। দুই হাজার আঠারো সনেও তারা এই কোর্সের মাধ্যমে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল এবং দুই হাজার বাইশে যারা পাশ করেছিল তারাও ট্যাক্স সার্টিফিকেট পেয়েছে এবং তাদের কেস এখন হাইকোর্টে চলছে। কিন্তু আজ আমাদের সার্টিফিকেট পর্যন্ত দেওয়া তারা রাজি হচ্ছে না। আমরা এখনও বুঝতে পারছি না এরকমটা কেন হচ্ছে। আমাদের সবার কাছে অনুরোধ, আমাদের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে একটাই অনুরোধ রাখবো, যাতে আমাদের সাহায্য করুন, আমাদের চাকরিটা বাঁচান, আমাদেরকে চাকরিটা দিন, নাহলে আমরা পথে চলে আসবো। আমরা বেসরকারি বিভিন্ন বিদ্যালয়ে চাকরি করি, আমরা খুব কষ্ট করে এই চাকরির জন্য পড়াশোনা করেছি। যদি আপনারা যদি চাকরিটা না দেন, আমরা পথে চলে আসবো।